তো বন্ধুরা, স্ক্রিনে একটা ওষুধ দেখতে পাচ্ছেন যার নাম হচ্ছে ফ্লাকোল। এটা হচ্ছে সিমিথিকন ইউএসপি পেডিয়াট্রিক ড্রপ। তো এটা মূলত বাচ্চাদের জন্য নির্দেশনা দেওয়া হয়। দেখা যায় যে সমস্ত বাচ্চারা সদ্য জন্ম নেওয়া বাচ্চা থেকে শুরু করে শিশুদের ক্ষেত্রে একটা সমস্যা দেখা দেয়। অনেক সময় দেখবেন যে পেটটা হয়তোবা বুটবাট শব্দ করে বা বায়ু নির্গত হয়, বা অনেক সময় পেটটা মোচড় দেয়। একেবারে সদ্য জন্ম নেওয়া শিশু দেখবেন যে পেটটা মোচড় দিচ্ছে, সেক্ষেত্রে ডাক্তারগণ এই ধরনের ফ্লাকোল ড্রপগুলো বা সিমিথিকন গ্রুপের ড্রপগুলো কিন্তু দিয়ে থাকেন। তো এই যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে যে গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে যে সমস্ত বাচ্চাদের খাবারের প্রতি আগ্রহ কম বা ঘন ঘন বমি হয়, পাতলা পায়খানা হয়, পায়খানাটা এক দুদিন পর পর হয়, বা অনেক সময় দেখা যায় শক্ত মল হয়, মানে পায়খানাটা ক্লিয়ার হয় না, শক্ত হয়, এই ধরনের প্রবলেমের জন্য এই ফ্লাকোল বা সিমিথিকন গ্রুপের ওষুধগুলো অত্যন্ত ইফেক্টিভ বা কার্যকরী। এটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, যা আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। প্যাকেটিং সাইজটাও খুব সুন্দর। দাম হচ্ছে 40 টাকা আর এক্সপায়ার ডেট ফেব্রুয়ারি 2026। সেরকম এক্সপায়ার ডেটগুলো দেখে তারপর যে কোনো ওষুধ আপনারা শিশুদেরকে সেবন করাবেন। তো এটা যদি আমরা খুলি, ভিতরে দেখতে পাবেন এরকম একটা ড্রপার দেওয়া রয়েছে। তো এটা আমি খাইয়েছি, যার জন্য ভিজা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রপারের যে নিয়মটা সেটা যদি একটু বলি, দেখতে পাচ্ছেন 1.25, মানে এক চামচ পরিমাণ যদি ওষুধ থাকে, সে এক চামচ ওষুধ কিন্তু থাকে আপনার 5 ml। তো সেক্ষেত্রে 1.25 মানে হচ্ছে 4 ভাগের 1 ভাগ। এই যে ড্রপটা রয়েছে সেটা অনেকে ভাবতে পারেন যে এত বড় একটা ড্রপ, এটা আবার এক চামচের 4 ভাগের 1 ভাগ কীভাবে হয়। তো আপনি একবার লক্ষ্য করে দেখবেন, এই ড্রপটা যদি ফুললি আপনি ভরে নেন, সেক্ষেত্রে চারবার যদি ভরেন দেখবেন যে আপনার এক চামচ পরিমাণ কিন্তু হবে। সেটা এই জায়গায় লেখা রয়েছে 1.25। সেক্ষেত্রে ডাক্তারগণ কিন্তু আপনাকে যদি বলে থাকেন যে 4 ভাগের 1 ভাগ খাওয়াবেন, তাহলে কিন্তু এটা ফুল খাওয়াতে হবে। বা যদি বলে থাকেন যে 6 ফোঁটা খাওয়াতে হবে, তাহলে এই যে 6 ml পর্যন্ত আপনাকে কিন্তু খাওয়াতে হবে। তো এভাবে আমরা ডোজগুলো নির্ধারণ করে সেভাবে আমরা ওষুধটি সেবন করাবো। আরেকটা বিষয় বলতে চাই যে প্রতিবার সেবনের পূর্বে ওষুধটি ঝাঁকিয়ে খাওয়াবেন, কারণ সিরাপ ফরম্যাটের ওষুধগুলো ঝাঁকিয়ে খাওয়ালে কিন্তু কার্যকারিতা খুব ভালো হয়। আর এই ভিতরের এক্সপায়ার ডেটটাও আপনারা দেখে নেবেন। তো সিমিথিকন গ্রুপের ওষুধগুলো মূলত হচ্ছে যে সমস্ত বাচ্চাদের বমি বমি ভাব লাগে বা বমি হয় বা পায়খানাটা ক্লিয়ার হয় না বা এক দুদিন পর পর দেখা যায় পায়খানা হয়, সেক্ষেত্রে খুবই ইফেক্টিভ, খুবই কার্যকরী। এবং সদ্য জন্ম নেওয়া শিশু, সবেমাত্র জন্ম নিয়েছে বা দেখা যায় একদিন দুদিনের শিশুও, তারা কিন্তু পেটে মোচড় দেয়, দেখবে যে হাত পা নাড়াচড়া করে ছুঁড়ে ফেলে এবং বোঝা যায় যে তার কোনো একটা কারণে অস্বস্তি হচ্ছে। তো সেক্ষেত্রে এই ড্রপগুলো কিন্তু ডাক্তারগণ দিয়ে থাকেন। তো যে কোনো শিশুদের ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শে তারপর আপনারা সেবন করাবেন। আমরা শুধুমাত্র তথ্যমূলক হিসেবে ভিডিওগুলো আমাদের পেজে কিন্তু দিয়ে থাকি, কোনো ক্রমে আমরা বলি না যে ওষুধগুলো আপনারা নিজে নিজে সেবন করান, কারণ দেখা যাচ্ছে একটা ওষুধ সেটা যত কম দামি হোক না কেন, সময়ে কিন্তু আপনার সেই ওষুধটা আপনার জীবন রক্ষা করতে পারে। এবং যদি পরিমাণের বেশি খাইয়ে ফেলেন বা অনিয়মিত খাইয়ে ফেলেন, তাহলে কিন্তু সে ওষুধটা আপনার জীবনের ঝুঁকিতে ফেলতে পারে। সেজন্য বলা হয়ে থাকে যে যে কোনো ওষুধ ডাক্তারের পরামর্শে সেবন করানোর জন্য। তো এরকম ফ্লাকোল ড্রপ, যার বাজার মূল্য হচ্ছে 40 টাকা। ভিডিওটি যদি ইফেক্টিভ মনে হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।